Hello and welcome students, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আমি অলরেডি তোমাদের ম্যাথমেটিক্স, তারপর হচ্ছে তোমাদের কেমিস্ট্রি সিলেবাস সম্পর্কে আলোচনা করে দিয়েছি। আজকে তোমাদের বোটানি যে পার্টটা আছে সেটা ডিসকাস করব। তো আমি বলেছিলাম যে তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলো সাবজেক্ট তোমাদের ওয়ান বাই ওয়ান আমি তোমাদের ডিসকাস করবো। তো অলরেডি আমাদের ম্যাথমেটিক্সের যেটা জিনিস সেটা দেওয়া হয়েছে, ম্যাথসের মাইনর মেজর সম্পর্কে বলে দিয়েছি, সিলেবাস আমাদের কমপ্লিট হয়েছে। কিন্তু এরপর থেকে আমাদের টপিকগুলো জানুয়ারি মাস থেকে শুরু করবো, কারণ বছরের একদম শেষ আর দুইটা দিন আছে। তো আশা করি তোমরা যত তাড়াতাড়ি সম্ভব হবে তোমরা আমাদের ক্লাসে জয়েন হয়ে যাও। আর অলরেডি অ্যাডমিশন প্রসেস আমাদের শুরু হয়ে গেছে সমস্ত সাবজেক্টের উপরে। তো তোমরা যার যেটা সাবজেক্ট, যার যেটা প্রয়োজন হবে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে। আচ্ছা, তো তোমাদের আমি ম্যাথস দিয়ে দিচ্ছি, কেমিস্ট্রি দিয়ে দিচ্ছি। তো অনেকে বলছিল বোটানির কথা, জুলজির কথা, আমি বোটানিও দিয়ে দিচ্ছি। বোটানির মধ্যে যেরকম আছে তোমাদের বোটানির মাইনর আর DSC পেপারটা মোটামুটি অলমোস্ট সেম। তোমাদের সেল বায়োলজি আছে জিনিসটা, সেল বায়োলজির উপরে ভিডিও সিলেবাসটা আছে। সেল বায়োলজিটা আজকে তোমাদের কিছুটা আমি সিলেবাসের সম্পর্কে যে ইউনিটগুলো আছে সেগুলো আমি ইউনিটগুলো ডিসকাস করে দিচ্ছি। তো তোমাদের ইউনিট আছে মোটামুটি 5টা ইউনিট আছে, ঠিক আছে। 5টা ইউনিটের মধ্যে আমি যেগুলো আজকে 3টা ইউনিট ডিসকাস করে দিব। সেই 3টা ইউনিট ডিসকাস করার পর যদি সময় হয় তাহলে আমি আরও নেক্সট ভিডিওতে আরও 2টা ভিডিও তোমাদের মানে ইউনিটগুলো বলে দেবো। আচ্ছা, তাহলে তোমাদের সেল বায়োলজি যেটা আছে, সেল বায়োলজি তোমাদের 5টা চ্যাপ্টার আছে, ঠিক আছে। 5টা চ্যাপ্টার আছে মানে 5টা ইউনিট আছে। তার মধ্যে হচ্ছে আমাদের 1 নম্বর যেটা আছে সেটা হচ্ছে the sell, ঠিক আছে। এটা তোমরা কম বেশি সবাই পড়েছো, সেটা হচ্ছে কি the sell, ঠিক আছে। এই সেল যে আছে the sell, এটা তোমাদের ইউনিট 1-এ আছে। তো এই the sell যে আছে এটা তোমাদের বলতে পারো অনেকটা তোমাদের স্ট্রাকচার, জেনারেল নলেজ, যেগুলো জিনিস তোমরা এতদিন ধরে করে এসেছো ক্লাস 8 9 থেকে শুরু করে একটু 11 12 অবধি। তো বায়োলজি যেহেতু তোমরা বোটানি পড়তেছো, তো নিশ্চয়ই ওগুলো জিনিস তোমাদের জ্ঞান আছে যে কোনটা কী করতে হবে না করতে হবে, তাহলে তোমাদের একটা সুবিধা হবে। আচ্ছা, cell as unit of structure and function. তো স্ট্রাকচার কি, ফাংশনস কি, এগুলো আলাদা আলাদা তোমাদের জানতে হবে। তারপর হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক সেলস এবং এর থিওরি কিছু জিনিস আছে, সেই থিওরিগুলো আমাদের এমবায়োটিক যেগুলো আমাদের থিওরি আছে ওগুলো পড়তে হবে। তো মোটামুটি তোমাদের যে সেল আছে চ্যাপ্টারটা তোমাদের এখানে লেখা আছে 6 লেকচার, 6 লেকচার্সের উপরে দেওয়া আছে। কিন্তু তোমাদের বলতে পারো যে এই জিনিসটা যে আছে ইউনিট 1টা অনেক সোজা আছে, বেসিক কিছু জিনিস জানলে তোমাদের অনেকটা এখানে সুবিধা হবে। আমি ইউনিট 2টা বলে দিই। ইউনিট 2 তোমাদের হচ্ছে সেল ওয়াল এবং প্লাজমা মেমব্রেন। ইউনিট 2 হচ্ছে cell wall and plasma membrane. তো ইউনিট 2-তে কী আছে, কেমিস্ট্রি পার্টটা আছে কিছুটা হলে structure and function of plant cell wall, structure কী ছিল, তারপর হচ্ছে তোমাদের ফাংশন কী ছিল প্ল্যান্ট ওয়ালের মধ্যে, সেটা আমাদের বার করতে হবে। তারপর হচ্ছে প্লাজমা মেমব্রেন কি, প্লাজমা মেমব্রেনের কিছু জিনিস থাকবে। তারপর chemical composition and function, chemical composition and function বলতে হচ্ছে কিছু কেমিক্যাল রিয়াকশন ঘটবে, সেগুলো বায়োলজি থ্রুতে বায়োকেমিস্ট্রির মধ্যে কিছুটা পড়ে। তো ওই কেমিস্ট্রি ভাগটা তোমাদের এখানে বোটানির মধ্যে জানতে হবে, সেগুলো জিনিস তোমাদের এখানে পড়তে হবে। নেক্সট হচ্ছে ফ্লুইড অ্যান্ড মোজাইক মডেল, তোমরা এগুলো পড়েছো, তরল মোজাইক মডেল গঠন ইয়ে করো। তো এগুলো তোমরা যে যে থমসনের ছিল এটা করেছো আশা করি ক্লাস 11 12-এ। তো এখানে মোজাইক মডেলটা আমাদের একটা কেমন একটা শেপ টাইপের হয়, তোমরা এটা পড়ে এসেছো, 11 12-এ সবার মধ্যে ছিল। নেক্সট হচ্ছে তোমাদের মেমব্রেন ট্রান্সপোর্ট, যেমন ডিফিউশন, অসমোসিস, প্যাসিভ, অ্যাক্টিভ। তো মোটামুটি ডিফিউশন, অসমোসিস, প্যাসিভ, ওই যে অভিস্রবণ, ব্যাপন, এগুলো জিনিস যে আছে বেঙ্গলি যেটা আমি টার্মগুলো বলি, এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। এগুলো জিনিস তোমরা জানলে তোমাদের ইউনিট 2টা কমপ্লিট হয়ে যাবে। তো এই হলো তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2, ঠিক আছে। আমি তোমাদের আরেকটা ইউনিট ডিসকাস করে দিচ্ছি, সেটা হচ্ছে সেল ডিভিশন। সেল ডিভিশনের মধ্যে তোমাদের কি আছে, মিওসিস অ্যান্ড মাইটোসিস, যেটা তোমরা ক্লাস 10 থেকে শুরু হয়েছে তোমাদের মিওসিস অ্যান্ড মাইটোসিস। তোমাদের এখানে কীভাবে কোষটা বিভাজনের মধ্যে তিনটা ভাগ করেছিলাম আমরা, মাইটোসিস, অ্যামাইটোসিস এবং হচ্ছে মিওসিস। তো এখানে তোমাদের মিওসিস আর মাইটোসিসের কিছু জিনিস থাকবে, সেগুলো হচ্ছে স্টেজেস কি থাকবে, এর সিগনিফিকেন্স তোমার ছোটো থেকে পড়ে আসতে তাৎপর্যগুলো আমাদের পড়তে হয়, এর তাৎপর্যগুলো পড়তে হবে। এর হচ্ছে phases of eukaryotic cell cycles, eukaryotic cell সাইকেলের কিছু জিনিস থাকবে, এগুলো যে তোমাদের পড়তে হবে, তাতে তোমাদের অনেকটা সুবিধা হবে। এই হলো তোমাদের the cell unit 1। Second chapter আমরা কি করলাম, সেল ওয়াল। সেকেন্ড চ্যাপ্টার আমাদের কি করলাম, সেল ওয়াল অ্যান্ড হচ্ছে কি প্লাজমা মেমব্রেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 1, এটা হচ্ছে 2, আর একটা আছে তোমাদের কি সেল ডিভিশন, ঠিক আছে। আর একটা কি আছে তোমাদের ফোরে আছে, সরি ওটা ফোরে আছে, ফোরে আছে আমাদের কি সেল ডিভিশন, সেল ডিভিশন। তো এই তোমাদের জিনিস আমি তিনটা ইউনিট ডিসকাস করে দিলাম। তো আমাদের <coughs> কাছে সমস্ত কিছু আছেই, নোটস ফোটস দেওয়া শুরু হয়ে গেছে, তোমাদের যা যা লাগবে সমস্ত কিছু দেওয়া হবে। তো আশা করি তোমাদের যদি কোনো প্রবলেমস থাকে তোমরা অবশ্যই মিডিয়া নাম্বারে যোগাযোগ করবা, তাহলে তোমার একটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কোয়ারিগুলো, ঠিক আছে। আজকের ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.